সেও জড়িত, প্রত্যেকে জড়িত। সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছে রুলিং পার্টির মন্ত্রিসভা এবং রুলিং পার্টির এমএলএরা মিলে। প্রত্যেককে এই আওতায় আনা হয়েছে এবং প্রত্যেককে এই আওতায় আনা হবে। বিগত দিনে অপেক্ষা করুন, এই মমতাকেও জেলে যেতে হবে। কারণ আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই রাজ্যের ভূভারতে কোথাও হয়নি, এই রাজ্যের চোর মুখ্যমন্ত্রী পনেরো লাখ টাকা বন্ড দিয়ে এই কোর্টে স্বীকার করেছে যে এসএসসি তে দুর্নীতি হয়েছে। এই কোর্টে, হাইকোর্টে অন রেকর্ডের মুখ্যমন্ত্রী পনেরো লাখ টাকা বন্ড দিয়েছে, যেটা ভূভারতে কোনো মুখ্যমন্ত্রী দেয়। রাজ্যের চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে দুঃসম্পর্কের ভাইজি, তার নাম বৃষ্টি মুখার্জি, খুব সম্ভবত উনি বীরভূমে কোনো একটা জায়গায় থাকেন, তাকে বাঁচানোর জন্য, কারণ টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট, যে লিস্ট আটশো পঞ্চাশ জনের নাম দিয়ে দিতেন, তাহলে পরীক্ষা নেওয়ার কোনো প্রশ্নই ছিল না। যদিও পরীক্ষা নিয়েছে, সেই পরীক্ষাটাও দুর্নীতির মধ্যে, এটাও আগামী দিনে আসবে। কারণ যে প্রশ্নপত্র হয়েছে সেই প্রশ্নপত্র লিক হয়েছে, সেই সমস্ত খবর আমাদের কাছে আছে এবং সেই তথ্যও আছে। আমরা আজকে কোর্টে অ্যানেক্সার করেছি, আগামী দিনে সেটা নিয়েও মামলা হবে।